বন্ধুরা, আমি আজকে আবার বাগানে চলে এসেছি পিঠে বানাতে। আজকে লাভ পিঠে, হৃদয় হরণ পিঠে। হ্যাঁ, এর জন্য 1 লিটার দুধ নিয়েছি, ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, এই গুড় আর কয়েকটা গোটা এলাচ। কড়া বসিয়ে দিয়েছি পিঠের জন্য। আমি এবারে দুধ গরম করছি।
এটা কিন্তু গরুর দুধ বন্ধুরা।
গরম হয়ে গেছে, এবারে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে এই যে ময়দাটা দিয়ে দিচ্ছি, সুজিটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি নাবিয়ে নিচ্ছি। হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি। এই যে গরম তো, গরম গরম ভালো করে মেখে নিচ্ছি। গরমই মাখতে হবে,
ঠান্ডা হলে হবে না, তাই মা দেখুন যে গরম গরম নিচ্ছে, থেসে নিচ্ছে।
এই যে এভাবে ভালো করে ঠেসে নিতে হবে।
কত সুন্দর করে থেসে নিচ্ছে দেখুন, একদম সুন্দর করে থেসে নিতে হবে। এই যে, তবে দারুণ হবে খেতে।
মাখানো হয়ে গেছে, ঠাসা হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে রাখব। এবারে আমি ঢাকাটা খুলে একটু আর একটু দেবে নেব। লেচি কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আমি একটা একটা করে কাটবো, একটা একটা করে করব।
ঢাকে ঢাকে করবে।
হ্যাঁ
বাবা, বাগানে বসেছে বলে আবার কফি পাতা দিয়ে তার উপরে ময়দা রেখে দিয়েছে। বাঁধাকপির পাতাই দেখুন এখান থেকে ছিঁড়েছে নিয়ে এখানে যে দেখুন তার উপরে আবার ময়দা দিয়ে বেলে নিচ্ছে।
হ্যাঁ, একটু একটু পাতলা করে বেলতে হবে।
এই যে এইভাবে পাতলা করে বেলতে হবে। এই যে হ্যাঁ, রুটি একটু মোটা হলে হয়, একদম পাতলা।
রুটির মতন পুরো রুটি করেছে তো এটা। ও
এই যে এইভাবে, এই যে এইভাবে মুড়ে মুড়ে নিয়ে যাচ্ছি, দেখো।
মানে যেটা প্রথমে একটু মুড়েছিল ওইটা কিন্তু উপরে থাকছে, দেখুন বন্ধুরা, ওটাকে কোনোভাবে ছাড়ছে না। হার্ট শেপ বানাচ্ছ, হার্ট বাবার জন্য?
হ্যাঁ,
বলে হ্যাঁ, বাবা তো এখানে নেই, মানে আমরা যেখানে ভিডিওটা হচ্ছে আমাদের, তো বাবা নেই, আর কার জন্য হার্ট শেপ বানাচ্ছ?
বাবা কাছে না থাকলে কি হবে, নাতি আছে তো, সেই তো একলাই 100।
ও আর একটা যে দেখাচ্ছে দেখুন, এভাবে লেচিটা করে নিল। যে এই যে প্রথমে কিন্তু মানে গুঁড়িটা দেয়নি, ময়দাটা প্রথমে দেয়নি, বেলতে বেলতে ময়দাটা একটু ছড়িয়ে নিচ্ছে। আর একবার দেখাচ্ছি কীভাবে বানাচ্ছে।
এইটা কেমন করে মুড়াচ্ছি দেখে নাও। এই যে এইটা প্রথমে একটুখানি মুড়িয়ে নিলাম, নিয়ে এইভাবে ভাঁজ করে করে এই যে এই যে এই এই হয়ে গেল।
এবারে দুটোকে এক জায়গায় জুড়ে দিল,
এইটাকে দুটো লেজ দুটো জুড়ে দিলাম,
ব্যাস
দিয়ে এই যে আমি এমনি হাত দিয়ে ঠেলে দিচ্ছি, তোমরা পারলে কাঠি দিয়েও করতে পারো। এই যে একদম হৃদয়ে ঢুকিয়ে দিচ্ছি, এই দেখো,
হয়েছে বন্ধুরা। দেখুন heart shape একদম পারফেক্ট।
এই দেখো,
এইভাবে সবগুলো বানিয়ে নেবে। এই যে এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছে, ব্যাস রেডি সবগুলো।
এই যে সব এইভাবে বানিয়ে নিয়েছি।
এই দেখুন কতগুলো বানিয়ে নিয়েছে মা, এই যে সব বানিয়ে নিয়েছে এইভাবে
এই যে আমার বানানো শেষ।
সবগুলো বানানো হয়ে গেছে। এবার ওদিকে যাবে উনুনের দিকে
বাকি দুধটা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি।
ক্ষীর করার জন্য।
হ্যাঁ, ক্ষীরটা আমি জাল দিয়ে মেরে নিচ্ছি, ক্ষীর বানিয়ে নিচ্ছি।
আবার দুদিন।
দুধটা ফুটে ফুটে প্রায় কমে এসছে, এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি। এই যে আমার একদম ক্ষীর রেডি। এবারে আমি নাবিয়ে নেবো, ঢেলে নিচ্ছি। হয়ে গেছে একদম। ও,
এই যে দেখুন এক বাটি পুরো ক্ষীর রেডি।
গুড়ের শিরা বানানোর জন্য আমি অল্প কড়াই জল দিয়ে দিচ্ছি। এবারে আমি গুড়টা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ঢেলে দিলাম। এবারে এই যে 4টে এলাচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শীতকালে তো এই গুড়ের শিরা দিয়ে পিঠে খেতে ভীষণ ভালো লাগে।
শীতকাল মানেই গুড় মা, সবাই সেটা খাবে এবং কিনবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কীরকম রস ফুটছে।
কি সুন্দর গুড়ের গন্ধ বেরিয়েছে মা, এতেই তো একবারে ভরপুর গন্ধে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
আর সত্যি কথা বলতে আমাদের গ্রামে তো এখন প্রত্যেকটা ঘরে ঘরেই মানে প্রায় গুড় মারছে, ওখানেরই গুড় হ্যাভি লাগে খেতে।
এই যে শিরাটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিচ্ছি। এবারে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবারে ছেড়ে দিচ্ছি।
যা মা, হাটগুলোকে ভাজছো এরকম করে,
হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে করে সব কটাকে ভেজে নিচ্ছি। উনুনের আঁচটা হালকা রাখতে হবে। আস্তে আস্তে এইভাবে আমি সব কটা ভেজে নিচ্ছি,
ও দারুণ লাগছে দেখুন বন্ধুরা দেখতে। এই যে আমরা তো বাগানে করছি, তাই বন্ধুরা মাঝে মাঝে পাখির আওয়াজ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন, কিচিমিচি করছে বাগানের সাইডে, ওরাও ভাবছে যে কি করছে এখানে।
তুলে নিচ্ছি। এই যে আবার দিচ্ছি
সবগুলো এইভাবে বেজে নিচ্ছে বন্ধুরা,
সবগুলো। হ্যাঁ, আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজতে হবে।
এখনো বাকি আছে, আরো একটু হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন উনানের আঁচটা কিন্তু একদম নিন্দু নিন্দু রেখেছে, না হলে কি বলুন তো উপরে লাল হবে কিন্তু ভালোভাবে ভেতরে কাঁচা থেকে যাবে, ভালোভাবে ভাজা হবে না। এই জন্য মা দেখুন উনানের আঁচটা হালকা রেখে সবগুলোকে ভেজে নিচ্ছে। ওদিকে দুটো হয়ে গেছে, আমার ছেলে অলরেডি খেতে শুরু করে দিয়েছে, আগের বারটা তোলা হয়েছিল, যাই হোক এবার তুলে নিচ্ছে।
এবারে সবগুলোকে তুলে নিচ্ছি।
আমার ছেলে আর ওই যে মানে গুড়ের শিরাটা চোবাতে দিচ্ছেই না, তার আগে সে অলরেডি নিয়ে পালিয়েছে খেতে। এই যে এগুলো মা এবারে
এই যে এইভাবে ভাজা হয়ে গেল।
ওদিকে মা এখনও ভাজছে, মানে আরও তো ভাজা বাকি আছে। আর আমি এদিকে দেখুন এই যে গুড়ের যে শিরাটা বানিয়েছিল, কি সুন্দর স্মেল উঠছে বন্ধুরা। আর এটা গরম গরম চোবাতে হবে, ছেলে তো গুড়ে টুড়ে চোবাতে দেবেই না, তার আগে ও নিয়ে অলরেডি চলে গেছে। বাচ্চা মানুষ তো ভাজাই ভালোবাসে, আর এটা হলে একটু মিষ্টি মিষ্টি হবে। এই দেখুন সবগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে এই যে এবার ঢাকনা দিয়ে দেবো, কিছু সময় থাকবে ঢাকনা দিয়ে। এই যে আর আমার ছেলে থাকতে পারছে না, ডাকছে মাম্মাম দাও তাড়াতাড়ি। আমি তো দেবো না, দেবে তোমার ঠাম্মি, যাচ্ছি। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। জানি অনেকে জানে, কিন্তু যারা হয়তো শহরে থাকে হয়তো আপনারা ঠিক জানেন না। এগুলো কিন্তু কি বলুন তো বন্ধুরা, এগুলো হচ্ছে মূলোর ফুল হয়েছে, বুঝলেন? এগুলো মূলোর ফুল। এই যে একদম মানে এক বুড়ো হয়ে গেছে, তারপরে মূলোর ফুল হয়েছে। এই যে এবার হয়ে গেছে, এই যে দেখুন চলে এসছে। কে গো
দা দা খেলে একটু।
খাবে তো?
হার্ট শেপ বানিয়েছো?
এই যে তোমার জন্য বানিয়েছে ঠাম্মি, দেখো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জঙ্গলের <laughs> মানে বাগানের মধ্যে করছে তো। এই দেখুন মা দেখুন পেঁপে গাছের মধ্যে বসেছে।
এটা হাত দিয়ে স্কেচ করে দিলে স্কোয়ার হয়ে যাবে।
হ্যাঁ স্কোয়ার আবার হয়ে যাবে, বাবরে।
হ্যাঁ, এটা দিয়ে একটু এখান নিচে দিয়ে বাড়িয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, দেখো এই যে দেখো তোমাকে এই যে গুড়ের মধ্যে চুবিয়ে রেখেছে, ওটা দিচ্ছে। এই এবারে একটু দাঁড়াও দাঁড়াও, রেডি হয়নি বেটা এখন।
দাও দাও দাও।
এই যে ক্ষীর মেরে রেখেছিল, এই দেখো এর উপরে ক্ষীর দিয়ে দেবে। দেখো এবার এর উপরে আরও একটা জিনিস আছে সাজানোর জন্য বন্ধুরা, এই দেখুন কেমন লাগছে দেখতে,
চারি। আরে দেখতে ভালো লাগে, খেতে আগে কেমন লাগে দেখি।
দেখো খেয়ে দেখো।
দারুণ
কি হয়েছে,
দারুণ।
এইভাবে সব সাজিয়ে নিলাম।
দেখতে সুন্দর লাগবে বন্ধুরা, তাই সাজিয়ে নিচ্ছে।
হ্যাঁ।
ব্যাপারটা কি বলুন তো, এখন তো বাগানের মধ্যে করা হচ্ছে, এবার ও একা খাবে বলে তাই যে ক্ষীর দিয়ে মানে সার্ভ করা হলো ওকে। এই যে এইভাবে সব সাজিয়ে নিয়েছে, ওটা ওই যে গুড় থেকে তুলে আর এটা ভাজা পিঠে তার মধ্যেই দেওয়া হলো। আর আপনারা যখন খাবেন এরকমই গুড় থেকে তুলে ক্ষীর দিয়ে তারপরেই খাবেন। আমাদের এই হার্ট শেপ করা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম।